মেগাস্টার সাকিব খানের Toofan সিনেমা কি কলকাতায় চলবে? সিনেমাটা কি বক্স অফিসে ভালো কালেকশন আনতে পারবে? দর্শক কি দেখবে সিনেমাটা? সিনেমাটার কালেকশন কত হতে পারে? এটা নিয়ে আমাদের সবার মনে একটু দ্বন্দ্ব রয়েছে এবং আমরা অনেকেই মনে করছি যে Toofan সিনেমাটা কলকাতায় ভালো বিজনেস করবে না, কলকাতায় এই সিনেমা চলবে না, সিনেমাটা নাও চলতে পারে। আসলে কি হতে চলেছে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, Toofan সিনেমাটি বাংলাদেশে ভালো কালেকশন করেছে, আমরা সবাই জানি। আগুন এখনও চলছে বা তুফান এখনও ঝড় চলছে এবং এছাড়া বিভিন্ন জায়গায় রিলিজ করছে, সেটাও তোমরা জানো, এটা এর আগের ভিডিওতে আমি জানিয়েছি। তো এই Toofan সিনেমাটি কলকাতায় কী কী কারণে চলবে আর যেটুকু কালেকশন আসবে সেটা কী করে বোনাস পয়েন্ট হয় সেটাও তোমাদের বলবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, Toofan সিনেমাটা কলকাতায় যদি রিলিজ করে, তো এটা রিলিজ তো করছে, এসভিএফ ডিস্ট্রিবিউশনে রয়েছে। অলরেডি কলকাতা থেকে কিন্তু কিছু কিছু জায়গায় হলের সংখ্যা চলে এসেছে এবং অফিসিয়ালি আনঅফিসিয়ালি কথাবার্তা চলছে এবং কোন কোন হলে সিনেমা আসবে, কতটা হল পাবে, শো টাইম কী হবে, পুরোটা দায়িত্বে এসভিএফ রয়েছে। এবং আমরা যদি দেখি যে কলকাতা ছাড়াও সেখানে Toofan সিনেমাটি যে বাজেটে তৈরি আছে সেই বাজেটটা কিন্তু অলরেডি রিকভার হয়ে গেছে সম্ভবত। বাংলাদেশের যতটা কালেকশান করেছে একদম 28-29 কোটি কি 30 কোটি কি 32 কোটি এরকম কালেকশান করে ফেলেছে। তো এবার যদি দেখি এছাড়াও যে বাইরের বিভিন্ন জায়গাতে রিলিজ করেছিল, যেমন ধরো জার্মানি, আরও কি কি ফ্রান্স, এই জায়গাগুলো রয়েছে, সেখান থেকে একটা রিসেন্ট কালেকশান এসেছে। আমেরিকাতে রিলিজ করেছিল, সেখান থেকে একটা রিসেন্ট কালেকশান এসেছে এবং সেখানের তো টিকিট টাইম মানে টাকা আরও বেশি আমাদের এখান থেকে, ডলার হিসেবে কাজ হয়, তো সেখান থেকেও একটা ভালো কালেকশান এসছে। এবার এই সিনেমাটার যেখানে যেখানে রিলিজ করবে, এখন কলকাতা রিলিজ করুক কি বোম্বে, যেখানে রিলিজ করুক, যেটুকু কালেকশান আসবে সেটা কিন্তু বোনাস পয়েন্ট হবে। কেন কীভাবে? কারণ যে কালেকশানটা অলরেডি রিকভারি হয়ে গেছে। এবার ধরো তুমি একটা বিজনেস করছো, একটা জিনিসের দাম তুমি কিনেছো, মানে জিনিসটা তৈরি করেছো 5 টাকায়, এবার সেটা তুমি তোমার জায়গা থেকে কিন্তু মানে ধরো তোমার এলাকাতে সেই জিনিসটা বিক্রি করে তুমি 10 টাকা ইনকাম করে নিয়েছো, মানে অলরেডি তোমার যে টাকা দিয়ে তৈরি হয়েছে তার ডবল উঠে গেছে। এবার তুমি সেটা যদি আরও অন্যান্য জায়গায় কিছু কিছু জায়গায় সেখানে নিয়ে যাও, ধরো তোমার বাড়ির পাশে একটু দূরে সেখানে নিয়ে গেলে সেখান থেকে আরও 5 টাকা কি 2 টাকা কি 1 টাকা লাভ হোক, ধরো তোমার ধরলাম আমি 5 টাকায় লাভ হলো, সেই 5 টাকাটা বোনাস পয়েন্ট, 5 টাকার সাথে 5 টাকা লাভ হলো, সেটা হওয়ার পরে যখন আরও বোনাস আরও টাকা আসবে সেটা বোনাস পয়েন্টে চলে আসবে। আর ঠিক সেরকমই Toofan সিনেমা বাংলাদেশে ভালো বক্স অফিস করেছে, তারপরে আরও বাইরের বিভিন্ন জায়গা থেকে ভালো বক্স অফিস এসছে। এছাড়া স্যাটেলাইট রয়েছে, মানে টিভি চ্যানেলে যেগুলো আসে সেটা স্যাটেলাইট বলে, সেখান থেকে একটা কালেকশান আসবে, মানে যে ইনকামটা আসবে। তাছাড়া এবার যেখান থেকে কলকাতা থেকে যে কালেকশান আসবে সেটা যদি 10 লাখ হোক, 20 লাখ হোক, 40 লাখ হোক, 50 লাখ হোক কি 60 লাখ, 1 কোটি যাই আসুক, কি 2 কোটি 1.5 কোটি যাই আসুক, সেটা কিন্তু বোনাস হবে। এবং এখান থেকে কিন্তু এসভিএফ কিন্তু একটা ভালো মাস্টারমাইন্ড ছিল, কারণ তারা জানতো যে সিনেমাটা বক্স অফিসে তুফান ঝড় আনবেই। কারণ প্রিয়তমা রাজকুমারের পর Toofan সিনেমা শাকিব খানের 3 হ্যাট্রিক সিনেমা হয়েছে যে ব্লকবাস্টার সুপার ডুপার, সেটা নিয়ে আলাদা ভিডিও অবশ্যই আনবো, তোমরা যদি কমেন্ট বক্সে বলো তো অবশ্যই তোমাদের জন্য আনতেই হবে। তো বন্ধুরা, আসলে কালেকশানের যে ক্যালকুলেশনটা বুঝতে পেরেছো, কলকাতা থেকে যাই কালেকশন আসুক সেটাই কিন্তু তোমাদের বোনাস পয়েন্ট হবে তোমাদের মেগাস্টার শাকিব খানের Toofan সিনেমার। তো আজকে ভিডিও পর্যন্ত, তোমার সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।